বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠ এর পঞ্চম নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। বাকি ক্লাসগুলো করতে চাইলে আমাদের মূল চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে এই যে প্লেলিস্ট অপশনটি দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করতে হবে। তারপরে নিচের দিকে আসলেই এখানে সব ক্লাসের ভিডিওগুলো আপলোড করে দেওয়া আছে। এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ক্লাস নির্বাচন করে ক্লাসগুলো দেখে নিতে পারবে। আজকের আলোচনা শুরু করার আগে গত ক্লাসে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম সেই বিষয়ে একটু আলোচনা করা যাক। যেমন আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম জীবজগতের শ্রেণী বিভাগ নিয়ে। আমরা জেনেছিলাম বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময়ে কিভাবে জীবজগতের শ্রেণী বিভাগ করেছেন। যেমন আমরা আলোচনা করেছিলাম ক্যারোলাস লিনিয়াসের সময়কাল থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত জীবজগৎকে দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছিল। সেটা হচ্ছে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ, এই দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছিল। এরপরে 1969 সালে আর এইচ হুইটেকার পাঁচটি রাজ্য বা ফাইভ কিংডমে ভাগ করেছিলেন জীবজগৎকে। পাঁচটি রাজ্যের ভিতরে রয়েছে রাজ্য 1 মনেরা, রাজ্য 2 প্রোটিস্টা, রাজ্য 3 ছিল ফানজাই, রাজ্য 4 প্লান্টি এবং রাজ্য 5 হচ্ছে অ্যানিমেলিয়া। এটা ছিল আর এইচ হুইটেকারের শ্রেণী বিভাগ। তা ইনার পরে মার্গুলিস 1974 সালে সমস্ত জীবজগৎকে দুটি সুপার কিংডমে ভাগ করেন। সেটা হচ্ছে সুপার কিংডম 1 এবং সুপার কিংডম 2। সুপার কিংডম 1 কে বলা হয় প্রোকারিওটা এবং সুপার কিংডম 2 কে বলা হয় ইউক্যারিওটা। তো সুপার কিংডম 1 এর ভিতরে আর এইচ যে হুইটেকার এর যে পাঁচটা রাজ্য ছিল সেই পাঁচটা রাজ্যের 1 নম্বর রাজ্যটা অর্থাৎ মনেরা রাজ্যকে তিনি স্থান দিয়েছিলেন। আর সুপার কিংডম 2-এ তিনি আর এইচ হুইটেকারের বাকি যে চারটা রাজ্য ছিল অর্থাৎ রাজ্য 2, রাজ্য 3, রাজ্য 4 এবং রাজ্য 5 কে স্থান দিয়েছেন সুপার কিংডম 2-এ। মূলত আজকের ক্লাসে আমরা সুপার কিংডম 1 নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। তো সুপার কিংডম 1 কে বলা হয় প্রোকারিওটা। কেন? কারণ হচ্ছে এরা আদিকোষ বিশিষ্ট হয়। তো আদিকোষ বিশিষ্ট মানে কি? আদিকোষ বিশিষ্ট মানে এদের নিউক্লিয়াস সুগঠিত নয়। নিউক্লিয়াস সুগঠিত নয় মানে কি? নিউক্লিয়াস সুগঠিত নয় মানে নিউক্লিয়াসের ভিতরে যে উপাদানগুলো থাকার কথা এখানে সবগুলো উপাদান থাকে না। যেমন দেখো, নিউক্লিওলাস থাকে না, নিউক্লিয়ার পর্দা থাকে না, তাহলে তো সেটাকে সুগঠিত নিউক্লিয়াস বলা যায় না।
সাপোজ তোমার ঘর আছে কিন্তু ঘরে ছাদ নাই, মানে উপরে যে ছাউনি যেটা থাকে টিন দিয়ে হোক অথবা সেটা সিমেন্ট বালু দিয়ে হোক, উপরে কোনো ছাদ নাই, তাহলে তুমি সেই ঘরটাকে কিন্তু পরিপূর্ণ ঘর বলতে পারো না। আবার মনে করো উপরে ছাদ আছে কিন্তু বেড়া নাই, ঘরে বেড়া নাই, তাহলে এটাকে তো পরিপূর্ণ ঘর বলতে পারো না, তাই না? তো এরকম যারা হচ্ছে প্রোকারিওটা এই জীবের অন্তর্ভুক্ত, তাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ তারা হচ্ছে আদিকোষী প্রকৃতির বা আদিকোষ বিশিষ্টের, তাই না? এরকম হয়। এরপরে 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা এককোষী হয়ে থাকে, এককোষী জীব হয়ে থাকে। এককোষী মানে কি? যে সমস্ত জীবের দেহ মানে পুরা দেহটা, সম্পূর্ণ দেহটা একটা মাত্র কোষ দিয়ে গঠিত, তাদেরকে বলা হয় এককোষী জীব। যারা প্রোকারিওটা জীব, তাদের দেহটা, পুরা দেহটা একটা মাত্র কোষ দিয়ে গঠিত, এজন্য এদেরকে এককোষী জীব বলা হয়। এরপর হচ্ছে দেখো আণুবীক্ষণিক জীব। আণুবীক্ষণিক মানে কি? দেখার জন্য অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। যে সমস্ত জীবকে দেখার জন্য অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় তাদেরকে আণুবীক্ষণিক জীব বলা হয়। তো এই যে যারা প্রোকারিওটা জীব এর অন্তর্ভুক্ত, সুপার কিংডম একের ভিতরে যারা রয়েছে তাদের দেখতে হলে অনুবীক্ষণ যন্ত্র লাগে। স্বাভাবিক চোখে এদেরকে দেখা যায় না। যেহেতু স্বাভাবিক চোখে এদেরকে দেখা যায় না, দেখতে হলে অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, এজন্য এ ধরনের জীবকে আণুবীক্ষণিক জীব বলা হয়। উদাহরণ হিসেবে আমরা ব্যাকটেরিয়া এবং নস্টক এর কথা উল্লেখ করতে পারি। ব্যাকটেরিয়া এবং নস্টক। এখানে দেখো চিত্রে আমরা ব্যাকটেরিয়া এবং নস্টক, নস্টক হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, এটার ছবি দেখতে পাচ্ছি। প্রথমে যে ছবিটা দেখতে পাচ্ছি ক নম্বর চিত্র, এটা হচ্ছে ব্যাকটেরিয়ার চিত্র। আর খ নম্বরে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নস্টক, অর্থাৎ নীলাভ সবুজ শৈবাল। এটা হচ্ছে ব্যাকটেরিয়া এবং নস্টক, এরা প্রোকারিওটা জীবের অন্তর্ভুক্ত, অর্থাৎ সুপার কিংডম একের ভিতরে এরা পড়ে। তো এখন এই যে সুপার কিংডম একের ভিতরে আমরা দেখলাম আর এইচ হুইটেকারের যে পাঁচটা রাজ্য ছিল তার এক নম্বর রাজ্যটা পড়ে কার ভিতরে? সুপার কিংডম একের ভিতরে। তো রাজ্য এক হচ্ছে মনেরা রাজ্য। এই রাজ্যের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো দেখো এই রাজ্যের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা এককোষী। যেহেতু এরা প্রোকারিওটা জীবের অন্তর্ভুক্ত, এজন্য এরা এককোষী প্রকৃতির হবে, এটাই স্বাভাবিক, তাই না? আমরা তো প্রোকারিওটা জীবের বৈশিষ্ট্যগুলো দেখলাম একটু আগেই, এরা এককোষী হয় এটা জেনেছি। তো যেহেতু মনেরা রাজ্য, এরাও কিন্তু প্রোকারিওটার ভিতরে, তার জন্য এরাও এককোষী হবে। এই পাশের চিত্রে আমরা ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছি, যেটা এই ব্যাকটেরিয়াটা কিন্তু পুরো দেহটা মিলে একটা কোষ দিয়ে গঠিত।
এক নম্বর বৈশিষ্ট্যের পরে দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা ফিলামেন্টাস প্রকৃতির। ফিলামেন্টাস মানে কি? একটার পর একটি কোষ লম্বালম্বি ভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে, তাদেরকে ফিলামেন্টাস বলা হয়। এবং এরা দলবদ্ধভাবে থাকে, তাই এদেরকে কলোনিয়াল ও বলা হয়। ফিলামেন্টাস মানে কি? দেখো, এই একটা জীব, একটা কোষ দিয়ে একটা জীব হলো, মনে করো আর একটা জীব, এখানে আর একটা জীব, আর একটা কোষ দিয়ে, এইভাবে দেখছো এরা কি করছে বলতো? পুরা একটা ফিলামেন্ট গঠন করেছে, এটাকে বলা হয় ফিলামেন্টাস। এই যে দেখো এই চিত্রে দেখতে পাচ্ছ যে এটা কি ফিলামেন্টাস গঠন করেছে। আবার এরা কলোনিয়াল বা দলবদ্ধভাবে বসবাস করে, দলবদ্ধ হয়ে। যেমন দলবদ্ধভাবে বসবাস করে কারা? এই যে পিঁপড়া, মৌমাছি, এরা হচ্ছে দলবদ্ধভাবে বসবাস করে। তো এই যে যারা হচ্ছে মনেরা রাজ্যের জীব, তারা এইভাবে বসবাস করে, এরকম ভাবে দলবদ্ধ হয়ে বসবাস করে, তাই এদেরকে কলোনিয়াল বলা হয় বা দলবদ্ধভাবে বসবাস করা হয় এই বৈশিষ্ট্যের অধিকারী এরা। ঠিক আছে, তাহলে এখানে আমরা দুইটা বৈশিষ্ট্য পেলাম, দেখো ফিলামেন্টাস এবং কলোনিয়াল, এই দুইটা বৈশিষ্ট্য এখানে পেলাম। আর এর আগে একটা বৈশিষ্ট্য পেলাম, সেটা হচ্ছে এককোষী এরা। তাহলে এককোষী, ফিলামেন্টাস এবং কলোনিয়াল, তিনটা বৈশিষ্ট্য হয়ে গেল। এরপরের বৈশিষ্ট্যে চলে যায়। পরের বৈশিষ্ট্যটা হচ্ছে দেখো, কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা থাকে না। বলা হচ্ছে কোষে ক্রোমাটিন বস্তু থাকে। এখন কথা হচ্ছে ক্রোমাটিন বস্তুটা আসলে কি? ক্রোমাটিন হচ্ছে ডিএনএ। ডিএনএ এর পূর্ণরূপ কি? Deoxyribonucleic acid. তো ডিএনএ এবং প্রোটিনের মিশ্রণ হচ্ছে এই ক্রোমাটিন বস্তু। এবং কি করে এরা? মিশ্রণ বা সংযুক্তি যা কোষের নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ উপাদান। এরা কোথায় থাকে? কোষের নিউক্লিয়াসের ভিতরে থাকে। দেখো এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নিউক্লিয়াসের চিত্র। ঠিক আছে, এটা কিসের চিত্র বলতো? নিউক্লিয়াসের চিত্র। নিউক্লিয়াস কোথায় থাকে? কোষের ভিতরে থাকে। কোষটা কি? কোষ হচ্ছে জীবদেহের গঠন এবং কার্যাবলীর একক। আমরা আমাদের যে ঘরবাড়ি আছে, তাই না, সেগুলোর দিকে যদি একটু লক্ষ্য করি, তো দেখো তোমার ঘরে যে দেওয়াল আছে, দেওয়ালটাকে যদি তুমি ভাঙো তাহলে এক একটা ইট পাবা। ওই ইটটাকে আমরা এই পুরো দেওয়ালের একক বলতে পারি। তো আমাদের দেহ অর্থাৎ জীবের দেহ এরকম ভাবে অসংখ্য ইটের মতো একক আছে, এগুলোকে বলা হয় কোষ। এদের কাজ হচ্ছে কি করে? বিভিন্ন ধরনের কোষ বিভিন্ন ধরনের কাজ করে, তাই এদেরকে বলা হয়েছে জীবদেহের গঠন এবং কার্যাবলীর একক। ওই জীবদেহের গঠন এবং কার্যাবলীর একককে বলা হয় কি? কোষ। তো কোষের ভিতরে কি থাকে? নিউক্লিয়াস থাকে। যেমনটা আমরা ডিমের ভিতরে দেখি, ডিমটাকে যদি একটা কোষ হিসাবে ধরি, তো ওই ডিমের ভিতরে কি আছে বলতো? কুসুম আছে না? ওই কুসুমটাকে আমরা ডিমের কি বলতে পারি? নিউক্লিয়াস বলতে পারি। সেরকম এর কোষের ভিতরে নিউক্লিয়াস থাকে। তো নিউক্লিয়াসের ভিতরে কি থাকে বলতো? ক্রোমাটিন বস্তু থাকে। এই যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এই চিত্র কিন্তু তোমাদের আঁকাও লাগবে না, পরীক্ষা আসলেও কিন্তু এটা মুখস্থ করা লাগবে না। তাহলে আমি কেন উল্লেখ করেছি? তোমরা যাতে ভালো করে বুঝতে পারো জিনিসটা, এজন্য আমি এখানে উল্লেখ করে দিয়েছি। ঠিক আছে, তাহলে এই যে ক্রোমাটিন বস্তু থাকে। কাদের ক্রোমাটিন বস্তু থাকে? যারা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, তাদের কিন্তু এই ক্রোমাটিন বস্তু থাকে, কিন্তু এখানে কোনো নিউক্লিওলাস বা নিউক্লিয়ার পর্দা থাকে না। নিউক্লিয়ার পর্দা মানে কি? নিউক্লিয়াসের উপরে একটা পর্দা থাকে, এই যে দেখো নিউক্লিয়ার মেমব্রেনও বলা হয় এটাকে, এই যে দেখছো, এই যে একটা পর্দা। আচ্ছা, তুমি ডিমের যে কুসুমটা দেখেছো, ওই কুসুমের উপরেও কিন্তু একটা পর্দা থাকে। তুমি ওই কুসুমটাকে টাস করে ফুটা করে দিবা, দেখবা ওর ভিতর থেকে যে হলুদ রঙের তরল পদার্থ আছে এটা কিন্তু বাইরে বের হয়ে আসবে, তাই না? তো ওই যে কুসুমের উপরেও একটা কিন্তু আবরণ থাকে, ওটাকে আমরা কি বলতে পারি? নিউক্লিয়ার মেমব্রেন বলতে পারি, তাই না? তো নিউক্লিয়াসের যে বাইরে আবরণ থাকে এটাকে নিউক্লিয়ার মেমব্রেন বলা হয়, তাই না? তো এখানে যারা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তাদের নিউক্লিয়াসে কি থাকে না বলতো? নিউক্লিয়ার পর্দা থাকে না এবং নিউক্লিওলাস থাকে না। এখন কথা হচ্ছে এই যে নিউক্লিওলাস জিনিসটা কি? নিউক্লিওলাসটা হচ্ছে, তুমি যদি কখনো সেদ্ধ ডিম খেয়ে থাকো তাহলে বুঝতে পারবা নিউক্লিয়াসের ভিতরে শক্ত একটা জিনিস থাকে। যেমন দেখো আমরা যে ডিম খাই, ডিমের ভিতরে যে কুসুম থাকে, ওই কুসুমটা যদি তুমি কখনো খাও, একটু খেয়াল করে দেখবা একদম ভিতরে, মানে ওই কুসুমের ভিতরে শক্ত একটা জিনিস থাকে একদম ভিতরে, ওইটা হচ্ছে নিউক্লিওলাস। তো কোষের ভিতরে ওরকম থাকে, বুঝছো, একদম শক্ত আবরণ একদম ভিতরে, এটাকে নিউক্লিওলাস বলা হয়। এই দেখো, এই যে এটা হচ্ছে নিউক্লিওলাসের ছবি, ঠিক আছে? তো এই নিউক্লিওলাস, তারপরে এই যে নিউক্লিয়ার পর্দা, এগুলো কিন্তু থাকে না। কাদের থাকে না? যারা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তাদের কি থাকে না? এই নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস থাকে না। তবে কি থাকে? থাকে হচ্ছে ক্রোমাটিন বস্তু থাকে। এই যে ক্রোমাটিন বস্তু, এই ক্রোমাটিন বস্তু হচ্ছে ডিএনএ এবং প্রোটিনের মিশ্রণ যা বা সংযুক্তি, যা কোষের নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ উপাদান। এই যে পুরা নিউক্লিয়াস না, এই পুরা নিউক্লিয়াসের ভিতরে কি থাকে বলতো? ক্রোমাটিন বস্তু থাকে। এই যে এগুলো হচ্ছে ক্রোমাটিন বস্তু। এইখানে দেখো, এই যে পাশে যে চিত্রটা দেখতে পাচ্ছি, যে চিত্রটা এইখানে দেখো, এটা হচ্ছে ডিএনএ, এই যে এটা ডিএনএ, এই যে প্লাজমিড ডিএনএ, তার মানে কি এর ক্রোমাটিন বস্তু রয়েছে, ঠিক আছে? ক্রোমাটিন বস্তু আছে, কিন্তু অন্য যে উপাদানগুলো যেমন নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস, এগুলো কিন্তু থাকে না। কাদের থাকে না? যারা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তাদের কি থাকে না? এই যে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা থাকে না, তবে ক্রোমাটিন বস্তু থাকে। এই বৈশিষ্ট্য আমরা জেনে ফেললাম। এর পরের বৈশিষ্ট্য হচ্ছে রাইবোজোম ছাড়া অন্যান্য কোষীয় অঙ্গাণু থাকে না। রাইবোজোম ছাড়া কাদের, এরা কাদের বৈশিষ্ট্য এটা? এটা কিন্তু মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত যে সমস্ত জীব, তাদের কি থাকে না? রাইবোজোম থাকে, তাই ছাড়া কোষের অন্য যে অঙ্গাণুগুলো থাকে। আচ্ছা, কোষের অন্য অঙ্গাণুগুলোর নাম কি? যেমন প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা, এইগুলো হচ্ছে কোষের অঙ্গাণু, ঠিক আছে? যেমন দেখো এখানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই যেটাকে বলা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তারপর এটা হচ্ছে নিউক্লিওলাস, এটা হচ্ছে নিউক্লিয়াস, তাই না? এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি এটা কোষের, এটা হচ্ছে গোলগি বডি। তারপর দেখো এখানে কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, ক্লোরোপ্লাস্ট, তারপরে ক্লোরোপ্লাস্ট মানে এটা প্লাস্টিডের অংশ। তারপর কোষ গহ্বর, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এখানে কোষের কি করে, এখানে কোষের শক্তি ঘর বলা হয় এটাকে, মানে এখানে আমাদের দেহের জন্য যত শক্তি এখানে তৈরি হয়, এজন্য এটাকে পাওয়ার হাউসও বলা হয়। দেখো, আর এইটা হচ্ছে সেই রাইবোজোম। তো যারা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তাদের শুধুমাত্র এটা থাকে, এই যে এটা, এটি থাকে, বুঝছো, এটি থাকে। আর বাকি যে উপাদানগুলো আছে, যেমন দেখো এই যে প্লাস্টিড, প্লাস্টিড কোনটা বলতো? এই যে ক্লোরোপ্লাস্ট যেটা, এর ভিতরে প্লাস্টিড থাকে, এই প্লাস্টিড কিন্তু থাকে না কাদের? মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীবদের। তারপর এখানে মাইটোকন্ড্রিয়া, এই যে যেখানে শক্তি তৈরি হয়, এই জিনিসটাও থাকে না, দেখছো এই যে এইটা, এই মাইটোকন্ড্রিয়া থাকে না। তারপরে আর কি থাকে না, এন্ডোপ্লাজমিক যে রেটিকুলাম আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই যে এটাও থাকে না, ঠিক আছে? রেটিকুলাম বা জালিকা এটা থাকে না কাদের? মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব যারা, তাদের থাকে না। এখানে দেখো, এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি, এখানে শুধুমাত্র রাইবোজোম আছে, তাই ছাড়া অন্য কোনো উপাদান নাই। মানে কোষের অন্য যে অঙ্গাণুগুলো, যেমন প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা জালিকা, এগুলা থাকে না মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীবদের। এরপরে দেখো, তারপরে যে বৈশিষ্ট্যটা, কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। কোষ বিভাজনটা কি? আমরা যখন ছোট ছিলাম, আমরা বাচ্চা ছিলাম না, একদম মায়ের পেট থেকে যখন বের হয়েছিলাম, তখন তো আমাদের 1 ফিটের চেয়ে উচ্চতা কম ছিল। তো আল্লাহর রহমতে এখন আমাদের উচ্চতা অনেক বেশি। কত বলতো? 5 ফিট 5 ইঞ্চি, কারো 5 ফিট 7 ইঞ্চি, কারো 6 ফিট রয়েছে, কারোর আবার তার চেয়েও বেশি, আবার এই যে 5 ফিটের চেয়ে কম উচ্চতাও আছে, তাই না? বিভিন্ন রকম উচ্চতার মানুষ আছে। আবার এরকম বিভিন্ন উচ্চতার কি আছে, উদ্ভিদ বা প্রাণী রয়েছে। তো যখন এরা জন্মগ্রহণ করে তখন তো ছোট থাকে, তো আস্তে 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 কি হয়, এগুলো বড় হয়। তো কিভাবে বড় হয়? আমাদের মানুষ, তাই না, আমাদের দেহে যেটার মাধ্যমে আমরা বড় হয় সেই প্রক্রিয়াটাকে বলা হয় মাইটোসিস। মাইটোসিসে কি হয়, দেখো একটা কোষ এরকম বিভাজিত হয়ে দুইটা কোষ তৈরি হয়। ওই দুইটা কোষ প্রত্যেকটি থেকে আবার দুইটা করে কোষ তৈরি হয়, প্রত্যেকটা থেকে আরো দুইটা করে কোষ তৈরি হয়। এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। তো এই যে যারা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তাদের কিন্তু এই আমাদের যেরকম মাইটোসিস বিভাজনের মাধ্যমে কোষ বিভাজন হয়, তাদের আবার এরকম হয় না। তাদের কি হয়, তাদের দ্বিবিভাজন প্রক্রিয়ায় কোষ বিভাজন হয়। তো দ্বিবিভাজনের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন। অ্যামাইটোসিস জিনিসটা কি? অ্যামাইটোসিস হচ্ছে, দেখো পাশের চিত্রে আমরা অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখতে পাচ্ছি, অথবা এটাকে বিভাজন প্রক্রিয়াও বলা হয়। এই প্রক্রিয়ায় দেখো এই যে মাঝখানে কি থাকে, নিউক্লিয়াস থাকে। ওই নিউক্লিয়াসটা প্রথমে চ্যাপ্টা হয়ে যায়, চ্যাপ্টা দেখছো দ্বিতীয় যে চিত্রটা, এটাকে দেখো দ্বিতীয় যে ধাপটা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিউক্লিয়াসটা চ্যাপ্টা হয়ে গেছে, উপরে নিচে দিকে এরকম চ্যাপ্টা হয়ে গেছে, এবং এই যে মাঝখানে যে একটা খাঁজের সৃষ্টি হয়েছে, দেখছো এই যে এখানে একটা কি হয়েছে বলতো, খাঁজের সৃষ্টি হয়েছে। এই যে সাইটোপ্লাজম এরকম একটা খাঁজ সৃষ্টি হয়েছে। আস্তে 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 এই খাঁজটা ভিতরের দিকে ঢুকতে থাকে। তো যদি ভিতরের দিকে ঢুকে যায়, ঢুকে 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 একদম এখানে কি হয়ে যায়, একসময় একদম সেপারেট হয়ে যায়। তো সেপারেট হয়ে গেলে এতে যে নিউক্লিয়াস চ্যাপ্টা হয়ে গিয়েছিল, ওই নিউক্লিয়াসও দুই ভাগে ভাগ হয়ে যায়। তো এটাকে বলা হয় কি বলতো, দ্বিবিভাজন প্রক্রিয়া বা অ্যামাইটোসিস কোষ বিভাজন। এটা একদম মানে খুবই কোনো জটিল প্রক্রিয়া বাদে খুবই একটা সহজ প্রক্রিয়া। সহজ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু দ্বিবিভাজন প্রক্রিয়া হয়ে যায় বা অ্যামাইটোসিস সম্পন্ন হয়ে যায়। তো দেখো আমরা আরো একটা বৈশিষ্ট্য জেনে ফেললাম। এরপরে আমরা আরো একটা বৈশিষ্ট্য জানবো, সেটা হচ্ছে যারা হচ্ছে এই রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তারা কি করে, খাদ্য শোষণ পদ্ধতিতে অংশগ্রহণ মানে ই করে, খাদ্য গ্রহণ করে। প্রধানত এরা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। আমরা কি করি, খাদ্য খাবার খাই, আর এরা হচ্ছে শোষণ পদ্ধতিতে গ্রহণ করে, তাই না? তবে একটা কথা হচ্ছে, তবে এদের ভিতরে কেউ কেউ আবার ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাবার তৈরি করতে পারে, যা হচ্ছে উদ্ভিদের বৈশিষ্ট্য। উদ্ভিদ কি করে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তাই না? আমাদের আশেপাশে যত গাছপালা রয়েছে তারা কি করে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এটাকে সালোক সংশ্লেষণ পদ্ধতিতে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, যাকে ইংলিশে বলা হয় ফটোসিনথেসিস। আচ্ছা, ফটোসিনথেসিসটা কিভাবে হয়? এই যে সূর্যের আলো যখন গাছের উপরে পড়ে, গাছের পাতার উপরে যখন পড়ে, সবুজ পাতার উপরে যখন পড়ে, তখন কি ঘটনা ঘটে? গাছে যে পাতা, সবুজ পাতা, এটাতে কি থাকে জানো? এটাতে থাকে হচ্ছে ক্লোরোফিল। ওই ক্লোরোফিল থাকে এবং গাছ শিকড়ের সাহায্যে পানি নিয়ে যায়, পানি শুষে গাছের পাতায় নিয়ে যায়, পাতায় নিয়ে গেল। আর বায়ুতে থাকে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইড মানে বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড, তারপরে পাতা থেকে ক্লোরোফিল, আর শিকড়ের সাহায্যে পানি, এই তিনটা জিনিস নিয়ে সূর্যের আলোর তাপে কি করে এরা রান্না শুরু করে। রান্নার শেষে এদের গ্লুকোজ জাতীয় খাবার তৈরি হয়ে যায়, গ্লুকোজ, এবং তারা উপজাত হিসেবে প্রাণীর জন্য, আমাদের জন্য অক্সিজেন তৈরি করে, ঠিক আছে? তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হয় ফটোসিনথেসিস। যারা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তাদের মধ্যে কেউ কেউ এই ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে খাবার তৈরি করতে পারে বা খাদ্য তৈরি করতে পারে। যেমন উদাহরণ হিসেবে নীলাভ সবুজ শৈবাল। এরা কি করে? ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাবার তৈরি করে বা খাদ্য প্রস্তুত করে। তো আমরা দেখো কতগুলো বৈশিষ্ট্য জেনে ফেললাম। যারা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব তাদের এই বৈশিষ্ট্যগুলো থাকবেই থাকবে। যেমন এরা এককোষী হয়ে থাকে, এরা আদিকোষী প্রকৃতির হয়, এরা ফিলামেন্টাস এবং কলোনিয়াল হয়ে থাকে, তারপরে ক্রোমাটিন বস্তু থাকে, তারপরে কি থাকে দেখো রাইবোজোম থাকে, কিন্তু অন্যান্য কোষীয় অঙ্গাণুগুলো থাকে না। তারপরে এদের কোষ বিভাজন হয় দ্বিবিভাজন প্রক্রিয়ার মাধ্যমে বা অ্যামাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। আর এরা খাদ্য শোষণ করে কি করে? খাদ্য শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। আর কেউ কেউ আবার ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতেও খাদ্য প্রস্তুত করে থাকে বা রান্না করে থাকে। এটা আমাদের বৈশিষ্ট্য হয়ে গেল। এখন পরীক্ষায় কিভাবে প্রশ্ন হতে পারে, এই যে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব যারা, তাদের বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করলাম, সুন্দরভাবে উপস্থাপন করলাম। এখন দেখো এটা পরীক্ষায় কিভাবে আসতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের জন্য আমাদের অনলাইন কোর্সের ব্যবস্থা করা আছে। যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তাদের সম্পর্কে একটু বলি। তোমরা মাত্র 550 টাকায় প্রত্যেক মাসে মাত্র 550 টাকায় তোমরা 5টা সাবজেক্ট পড়তে পারবা। পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই 5টা সাবজেক্ট প্রত্যেক মাসে মাত্র 550 টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে পড়তে পারবা। তো আমাদের এই ক্লাসগুলো হয় ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। সপ্তাহে 7 দিনই ক্লাস হয়, প্রত্যেকদিন 2টা করে ক্লাস হয়। তোমরা যদি কেউ ক্লাসগুলো করতে চাও এবং ক্লাস সম্পর্কে বিস্তারিতভাবে কিছু জানতে চাও, তাহলে আমাদের এই যে দেওয়া নাম্বার 01620103495, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও রয়েছে, ইমোও রয়েছে। তুমি চাইলে এখানে নক করে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবে। আর যারা আমাদের কোচিং এ সরাসরি এসে ভর্তি হতে চাও, আমাদের কোচিং রয়েছে হচ্ছে রামপুরা মেরুলবাড্ডাতে। এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পাশে। ব্র্যাক ইউনিভার্সিটির যে পকেট গেট আছে, পকেট গেটের মাথার গলিতে আমাদের কোচিংটা রয়েছে। যারা আশেপাশের স্কুলগুলোতে পড়াশোনা করো এখানে এসে ভর্তি হতে পারো। আশেপাশের স্কুলগুলোর স্টুডেন্টরা আমাদের কাছে পড়ে, তোমরাও চাইলে এখানে এসে ভর্তি হতে পারো। তো মূল আলোচনাতে চলে আসি। পরীক্ষায় মানে তোমাদের যে পরীক্ষায় প্রশ্ন আসে, ওই প্রশ্নে কিভাবে আসতে পারে এই মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীবদের সম্পর্কে, বা এখান থেকে যদি প্রশ্ন আসে তাহলে সেটা কিভাবে আসতে পারে। যেমন দেখো একটা দেখতে পাচ্ছি, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, দেখছো? এই চিত্রটার নাম দেওয়া হয়েছে এক্স চিত্র। পরীক্ষায় আসলে এইভাবে আসতে পারে যে উদ্দীপকে উল্লেখিত এক্স এর রাজ্যগত বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তো যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ এটা কি বলতো? একটা ব্যাকটেরিয়ার চিত্র। এই ব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্ভুক্ত একটু আগেই কিন্তু আলোচনা করেছি, সেটা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, যেটা হচ্ছে সুপার কিংডম একের ভিতরে রয়েছে, যাকে আমরা প্রোকারিওটা বলতে পারি, তাই না? তো দেখো এখানে বলছে যে রাজ্যগত বৈশিষ্ট্য, মানে এর কোন রাজ্যের ভিতরে রয়েছে, মনেরা রাজ্য। তাহলে মনেরা রাজ্যের যে বৈশিষ্ট্যগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম, ওই বৈশিষ্ট্যগুলো তুমি লিখে দিলেই হয়ে যাবে। যেমন তুমি এভাবে লেখা শুরু করতে পারো, উদ্দীপকের এক্স চিহ্নিত জীবটি হলো ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত একটা জীব। মনেরা রাজ্যের বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো। যেমন দেখো, মনেরা রাজ্যের বৈশিষ্ট্য হচ্ছে মনেরা রাজ্যের জীবগুলো এককোষী হয়। আমরা একটু আগে কিন্তু আলোচনা করেছি যে এককোষী হয়, তারপরে হচ্ছে এরা ফিলামেন্টাস এবং কলোনিয়াল হয়ে থাকে, তাই না? ফিলামেন্টাস মানে কি, একটার পর একটা যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে। আবার কলোনিয়াল মানে কি, এরা দলবদ্ধভাবে বসবাস করে। তাহলে এটা বৈশিষ্ট্য হয়ে গেল। কোষে, এদের কোষে কি থাকে? ক্রোমাটিন বস্তু থাকে, কিন্তু নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা থাকে না, যেটা আমরা আলোচনা করেছি অলরেডি। এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা এগুলো কিছুই থাকে না, শুধুমাত্র আছে কি রাইবোজোম আছে। দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা বৈশিষ্ট্য আমরা সুন্দর করে ব্যাখ্যা করে করে পড়েছি। তো পরীক্ষায় আসলে তোমাদের ওই যে ব্যাখ্যা আমি করলাম, ওই যে চিত্রগুলো আঁকলাম, ওগুলো কিছু একদম কিছুই লেখা লাগবে না, তোমরা জাস্ট এভাবেই বৈশিষ্ট্যগুলো হুবহু লিখে দিবা। এদের কোষ বিভাজন কি হয়? দ্বিবিভাজন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয় বা অ্যামাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। আর এদের খাদ্য গ্রহণ যে পদ্ধতি সেটার নাম কি? শোষণ পদ্ধতি। তবে এদের মধ্যে কেউ কেউ আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য প্রস্তুত করে। দেখছো, এভাবে একটা প্রশ্ন হতে পারে। আবার আরেকটা প্রশ্ন এভাবে হতে পারে যে এই যে যারা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তাদেরকে কেন, মনেরা রাজ্যের জীবগুলোকে কেন প্রোকারিওটস বলা হয়? দেখছো, প্রোকারিওটস, এখানে কিন্তু প্রোকারিওটা না, এই যে সুপার কিংডম একের আরেক নাম হচ্ছে প্রোকারিওটা, তাই না? কিন্তু যারা হচ্ছে মনেরা রাজ্যের ভিতরে পড়ে, মনেরা রাজ্যের ভিতর পড়ে, অর্থাৎ মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, তাদেরকে কেন প্রোকারিওটস বলা হয়? এরকম পরীক্ষা আসতে পারে প্রশ্নে। তো তোমরা এভাবে লিখবা, এদেরকে প্রোকারিওটস বলা হয় কাদের? মনেরা রাজ্যের জীবগুলোকে কি বলা হয়? প্রোকারিওটস বলা হয়। কেন বলা হয়? একদম এই তিনটা পয়েন্ট হুবহু লিখে দিবা। যেমন এরা হচ্ছে আদি কোষ বিশিষ্ট হয়, অর্থাৎ এদের নিউক্লিয়াস সুগঠিত হয় না। কেন সুগঠিত হয় না? কারণ এদের নিউক্লিওলাস থাকে না এবং নিউক্লিয়ার পর্দা নেই, এজন্য বলা হচ্ছে যে নিউক্লিয়াস সুগঠিত না। আবার এরা এক কোষী, মানে পুরা দেহটা, সম্পূর্ণ দেহটা এদের একটা মাত্র কোষ দিয়ে গঠিত, এই জন্য এদেরকে এক কোষী জীব বলা হয়। আর এরা হচ্ছে আণুবীক্ষণিক জীব। আণুবীক্ষণিক কেন? কারণ এদের দেখতে হলে অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, এদের খালি চোখে দেখা যায় না। আমরা যেমন খালি চোখে চারপাশে কত বস্তু দেখতে পারি, এদেরকে কিন্তু খালি চোখে দেখা যায় না। এই তিনটা বৈশিষ্ট্যের কারণে যারা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব তাদেরকে প্রোকারিওটস বলা হয়। তাহলে পরীক্ষায় আসলে তোমরা হুবহু সেম এভাবে লিখে দিবা। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।
আলহামদুলিল্লাহ, আজকের ক্লাসে আমরা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীবদের বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা বাকি যে চারটা রাজ্য রয়েছে, অর্থাৎ সুপার কিংডম 2, যাদেরকে ইউক্যারিওটস বলা হয়, আমরা পরবর্তী ক্লাসে ওটা নিয়ে আলোচনা করব। ওকে, তো তোমার কাছে ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্টস করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের যে পেইড কোর্সগুলো রয়েছে, তোমরা যদি এখানে কেউ ভর্তি হতে চাও তাহলে ভর্তি হয়ে যাও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।